চিনেন?
Shakib Khan.
Neymar নাটকীয়।
7 Up.
তাদেরকে দেখে প্রথম মন্তব্য করবেন, প্রথম দেখায় যাব
ও আচ্ছা, তানজিন তৃষা,
না মেহজাবিন।
এটা মেহজাবিন।
সরি মেহজাবিন, হ্যাঁ মেহজাবিন সুন্দর।
হ্যাঁ,
মাহিয়া মাহি চলতা হ্যায়।
মানে কমেন্ট, তাকে নিয়ে একটা কমেন্ট করবেন, মানে সে কেমন বা তার ক্যারেক্টার কেমন বা কি জন্য ভালো লাগে
কমেন্ট করো, তাকে ভালো লাগে না।
লাগে না, এটা একটা কমেন্ট। হ্যাঁ,
ওনাকে তো একদম ভালো লাগে না।
বুবলি, আচ্ছা, ও বিশেষ জয়ের মা,
সে ভালো লাগে।
হ্যাঁ। আর এটা ও আচ্ছা,
পরিমণি,
পরিমণি।
ও বিশ্ব সুন্দরী না, বাট বাংলাদেশের না চিত্রনায়িকাদের ভিতরে উনি সুন্দরী। আর ও সাকিব আল হাসান,
সাকিব আল হাসান। ক্রিকেট খেলা দেখেন?
না।
হ্যাঁ
বলতে পারবেন মানে অলরাউন্ডার বা এরকম কিছু?
হ্যাঁ অলরাউন্ডার।
অলরাউন্ডার।
আচ্ছা,
শাহরুখ খান,
আমার ফেভারিট অ্যাক্টর সালমান খান।
সালমান ভাই, ভাই ভাইজান।
ভাইজান। ফুটবল খেলা দেখেন?
ও নেইমার নাটকীয়।
7 Up.
Cristiano Ronaldo
Ronaldo ভাল লাগে।
Ronaldo, হ্যাঁ এটা
ভাল লাগে?
ও messi, আর্জেন্টিনা ফ্যান।
হ্যাঁ, ফ্যান। চিনেন?
Shakib Khan.
One comment
শেষরা।
বলেন, সমস্যা নাই,
বলো, তুমি বলো, আমি বলবো, তুমি বলো।
উন্মুক্ত আপনার, মানে যেটা মনে আসলো ফার্স্টে দেখে।
ভালো না,
ও বলছে শেষরা, বলছে ফার্স্টে বলছে শেষরা।
হ্যাঁ,
ভালো লাগে না।
ভাল লাগে না। আচ্ছা,
এটা তো চিনি না।
হিরো আলম,
নতুন শিল্পী, পাগল করা শিল্পী পাবনা, body builder
Zayed Khan. Last,
Sunny Leone.
Sunny Leone, Sunny Leone তুমি
no comment.
না,
আচ্ছা, thank you.
ওকে ভাই,
আমি তো এখনো ছোট, তাই এত কিছু বলতে পারবো না।
আচ্ছা দেখি আপনি 1 থেকে 100 পর্যন্ত একদমে কতটুকু বলতে পারেন, এটা পরীক্ষা আপনার।
এক নিঃশ্বাসে বলো।
না।
ট্রাই করেন দেখি পারি। আমরা অনেকে নিয়েছিলাম, দেখি একটু জোরে, একটু জোরে।
3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 36 35 36 37 38 39।
পাঁচটা শেষ হয়ে গেছে। আচ্ছা আমি।